এই বিদ্রোহী নারীর নাম এবার সরাসরি পৌঁছে গেল ইংরেজ প্রশাসনের কানে। জেলা শাসক পেরি তাঁর নামে জারি করলেন গ্রেপ্তারি পরোয়ানা। চারুশীলা দেবী আত্মগোপন করলেন খড়গপুরে। কিন্তু আত্মগোপন করেও থেমে থাকেননি। শ্রমিক ইউনিয়নের এক সভা আহ্বান করলেন, সত্যাগ্রহীদের জন্য অর্থ সংগ্রহ করলেন। আর শেষমেশ মেদিনীপুরে এক শোভাযাত্রা পরিচালনা করার সময় তাঁকে গ্রেপ্তার করা হল। দেওয়া হল ছয় মাসের কারাদণ্ড। শুরু হল চারুশীলা দেবীর কারাজীবন। কিন্তু জেলের ভেতরকার চিত্র ছিল ভয়াবহ। রাজবন্দী হোক বা সাধারণ বন্দী, কারো জন্যই ছিল না ন্যূনতম সুস্থভাবে বেঁচে থাকার পরিবেশ। এই অবিচার তিনি সহ্য করলেন না। সাহস করে জেল কর্তৃপক্ষের কাছে তুলে ধরলেন সমস্যাগুলো। কিন্তু ইংরেজ শাসকের কাছ থেকে কোনো সাড়া পেলেন না। তখনকার দিনে জেলে বিধবা নারীদের নিজের হাতে রান্না করার অধিকার ছিল না। চারুশীলা দেবী দৃঢ় সংকল্প নিলেন, এই অধিকার তিনি আদায় করেই ছাড়বেন। শুরু করলেন অনশন। দিন গড়াতে থাকল, তাঁর শরীর ভেঙে পড়তে থাকল। তবু তিনি দমলেন না। শেষমেশ ব্রিটিশ সরকার বাধ্য হল তাঁর দাবি মেনে নিতে। ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি। কিন্তু এখানেই শেষ নয়। মুক্তি পাবার পরও থামেনি তাঁর সংগ্রাম। এরপর তিনি কি করেছিলেন জানতে হলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আর ভারতীয় ইতিহাসের বিভিন্ন বিস্মৃত কাহিনী জানতে Bharat Bhabna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।